আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতোই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো যে ssc 2025 তোমরা কিভাবে পড়াশোনা করলে এ প্লাসটাকে খুব সহজে আয়ত্ত করতে পারবা। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে লিখেছি ssc 2025 A+, তারপর একটা ইন্টারোগেটিভ সাইন, অর্থাৎ A+ যে পাবা কিভাবে পাবা। তোমরা তো এ প্লাসটাকে জানি যে পাওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়। তখন তোমাদের জন্য, তোমরা যারা ssc 2025 আছো, তোমাদের জন্য সময় কতটুকু আছে? সময় আছে মাত্র 2 মাস। তো মাঝখানে রমজান মাস আসবে, প্রত্যেকেই আছে যারা মুসলমান, তারা ssc লেভেলটা যারা আসছো মোটামুটি তারা একটা বয়সের মধ্যে চলে আসছো। তোমরা কিন্তু সবাই রমজান মাসের সিয়াম অবশ্যই রাখবা। তো তখন কিন্তু তোমরা দিনে ভালো করে পড়তে পারবে না, কারণ ক্ষুধা লাগবে এবং তোমাদের ক্ষুধায় ভালো করে পড়াশোনা হবে না। এজন্য তোমাদের কোন সময়টাকে কাজে লাগাতে হবে সেটা আমি বলে দেই। তোমরা প্রত্যেকে যখন সেহেরি খেতে উঠবা, তোমরা উঠবা যখন সেহেরি খাবা তার ঠিক হচ্ছে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা আগে উঠবা। উঠে সুন্দর করে মুখটা ধুয়ে পড়ার টেবিলে চলে আসবা। দেখবে যে ওই সময়, আর একটা কথা বলে নেই, ওই সময় যদি তোমরা আল্লাহর কাছে 2 রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে চাও, তাহলে আমার মনে হয় যে তোমাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। আল্লাহ তাআলা কিন্তু দোয়ার মাধ্যমে ভাগ্যকে পরিবর্তন করে। তো তোমরা যদি আল্লাহ তাআলার কাছে চাও, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবে। এবং তারপরে তুমি পড়ার টেবিলে চলে আসো, দোয়া এবং দাওয়া দুটাই লাগবে। তাহলে তুমি পড়ার টেবিলে চলে আসো এবং পড়ার টেবিলে তুমি মনোযোগ দিয়ে পড়াশোনা করো। দেখো তখন তুমি যদি 1 ঘন্টায় যা পড়বা, আমার মনে হয় যে তুমি দিনের বেলায় যদি 5 ঘন্টাও পড়ো, তখনকার সময় আর পড়া হবে না, কারণ ওই 1 ঘন্টায় তুমি অনেক কিছু পড়তে পারবা এবং যা পড়বা সেটা তোমার মাথার মধ্যে থাকবে। আর আমি সবসময় তোমাদের সাথে সাজেস্ট করবো যে তোমরা বোর্ড বইটাকে বেশি ফোকাস দাও, not guide. কোনো এমসিকিউ তোমার গাইড থেকে পড়তে হবে না, তুমি বোর্ড বই জাস্ট রিডিংগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। দেখো ওইখান থেকেই তোমার এমসিকিউ প্লাস তুমি কোশ্চেনগুলো লিখে আসতে পারবা। তোমার এমনও অনেক কোশ্চেন তোমার চোখের সামনে আসবে যেগুলো তুমি কোনোদিন যদি গাইড পড়ো দেখবা যে এমনও কোশ্চেন আসবে যেগুলো তুমি কোনোদিন দেখোইনি, কিন্তু তুমি যদি বই পড়ো তাহলে তোমার অবশ্যই ওই বিষয়ে একটা কনসেপ্ট থাকবে, প্লাস তুমি খাতায় লিখে আসতে পারবা। সেজন্য আমি বলবো যে তোমরা এখন থেকে প্রত্যেকটা সময়কে তোমরা মূল্য দাও এবং মূল্যায়ন করো, যাতে তোমাদের একটা সময় যেন তোমাদেরকে ফাঁকি দিতে না পারে। আর রমজান মাসের প্ল্যানিংটা কি? রমজান মাসের প্ল্যানিং অবশ্যই সেহরির আগে উঠে পড়বা এবং ফজরের নামাজ পড়ে এসে আবার পড়বা। তারপরে তোমরা দিনের বেলায় ঘুমাবা, দিনের বেলায় ঘুমাবা, দেখবা যে তাহলে তোমাদের একটা রোজা রাখাটাও সহজ হবে এবং তোমাদের পড়াশোনাটাও ঠিকঠাক হবে। এবং রাতে আপনার রাতে হচ্ছে রমজান মাসে সামনে যেহেতু রমজান মাস, রাতে আপনারা তারাবির নামাজ পড়বেন, পড়ে এসে একটু রিল্যাক্স হবেন, প্লাস আবার একটু পড়াশোনা করবেন। অর্থাৎ আপনার একটা রুটিন তৈরি করেন যে এই 2টা মাস আপনি কিভাবে কাজে লাগাতে পারেন, কিভাবে আপনার প্রত্যেকটা সময়কে আপনি কাজে লাগাতে পারেন। অনেক ঘোরাঘুরি, অনেক বন্ধুদের সাথে আড্ডা, অনেক অনেক কিছুই হয়েছে, অনেক পিকনিক আর যাই বলো অনেক কিছুই হয়েছে, কিন্তু পড়াশোনাটা এবার করতে হবে। কেননা কারণ তোমার পাশের জন যখন একটা ভালো রেজাল্ট করবে, তোমার চাচাতো ভাই অথবা তোমার কোনো ফ্রেন্ড যখন ভালো রেজাল্ট করবে, তখন কিন্তু সবাই বলবে যে একই সাথে ঘোরাফেরা করছে, আজকে ওর রেজাল্ট কি আর ওর রেজাল্ট কি। তখন কিন্তু তোমার সবচেয়ে বেশি খারাপ লাগবে এবং খারাপ লাগাটাই স্বাভাবিক। তখন মনে হবে যে কেন যে একটা সময় আমি মূল্যায়ন করলাম না, কেন যে এইটুকু সময় আমি মূল্যায়ন করলাম না, সময় তো চলেই যাচ্ছে, এই সময়টাকেই কাজে লাগাও। এই সময়টাকে কাজে লাগালে ইনশাআল্লাহ তোমার রেজাল্টটাও ভালো হবে। তো আমি আশা করবো যে আজকের এই ছোট্ট সাজেশন ক্লাস তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।